Welcome back. Explainer Ujjal আরও একবার এসে গেছে আজকে নতুন একটা কথা বলতে আপনাদের সঙ্গে, নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বসে কি হচ্ছে তৃণমূলে? এ বলছে আমি বড়, ও বলছে আমি বড়, এ বলছে ওকে মার, ও বলছে ওকে মার, ও বলছে আমি। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নিজেকে ডায়মন্ড হারবারের মধ্যে গুটিয়ে রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি অন্য কোথাও প্রচারে যাবেন না, তিনি তৃণমূলের হয়ে অন্য কোথাও প্রচার করবেন না, শুধু ডায়মন্ড হারবার কেন্দ্রেই গুটিয়ে রাখতে চান। কেন এরকম করছে? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আরো নিজেকে সরিয়ে নিতে চাইছেন? কেন হঠাৎ কেন এরকম ধরনের সিদ্ধান্ত? সেসবই বলবো আপনাদেরকে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, ভিডিওটা লাইক করে দেবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন। দেখুন, বর্তমানে তৃণমূল কংগ্রেসের যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে তাতে একটাই খুব সাফ জলের আর মানে মতো পরিষ্কার, নবীন বনাম প্রবীণ দ্বন্দ্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পক্ষ হয়ে গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পন্থী, তার মধ্যে অন্যতম নাম রয়েছে কুণাল ঘোষ, দেবাংশু, এদের মতো কতগুলো নাম। আর একটা পন্থী হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী, যারা একটু সিনিয়র লিডার। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলতেছে যে সংগঠনে নতুন মুখ নবীনদের জায়গা দিতে চাইছেন, সিনিয়রদের একটু দূরে, মানে তারা পেছন থেকে। সেইটা নিয়েই একটা কনফিউশন, একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে প্রবীণদের মধ্যে, যে বয়সের যে তত্ত্বটা, বয়সের যে ম্যাটারটা, ষাট ঊর্ধ্ব বা পঁয়ষট্টির ঊর্ধ্ব লোককে আর ভোটে না দাঁড় করানো, আর বিধায়ক পদে না দাঁড় করানো, এই যে নানা নিয়ে যে ব্যাপারটা। এখন আসরে নাম ধরছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে। পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনই কালীঘাটের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন। তার কিছুক্ষণ পরেই আর এক নেতা ফিরহাদ হাকিমও আসেন, যিনিও অভিষেকের ওই ষাট পঁয়ষট্টির ঊর্ধ্ব তত্ত্ব অনুযায়ী পড়ে, কারণ পরের যে ইলেকশানটা হবে সেই ইলেকশানেতে কিন্তু ফিরহাদ হাকিমের পঁয়ষট্টি পেরিয়ে যাবে, ফলে তিনিও তো ভোটে দাঁড়াতে পারবেন না। তাহলে কি হবে শেষমেশটা, কি হবে? তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেসকে মানুষ ক্ষমতায় এনেছিল দু হাজার এগারো সালে, তথাকথিত সিপিএমের অত্যাচারের হাত থেকে বাঁচতে তৃণমূলকে আঁকড়ে ধরেছিল বাংলার মানুষ, সেই তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে, মমতা বন্দ্যোপাধ্যায় তখন মুখ, এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সব জায়গায় প্রচারে গিয়ে বলতেন যারা যা ভুল অন্যায় ক্ষমা করেছে তাদেরকে দিন, আমি আপনাদের প্রার্থী, দুশো চুরানব্বইটা আসনে আমিই প্রার্থী। সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখনও তিনি মুখ্যমন্ত্রী রয়েছেন। দু হাজার একুশের নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জোর কদমে প্রচারে নেমেছিলেন।
তিনি তার পার্টির সমস্ত এজেন্ডা, তার জনমুখী প্রকল্প একটার পর, ইভেন পঞ্চায়েত ভোটের আগে তৃণমূলের নবজোয়ার কর্মসূচিতেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্ব দিতে দেখা গেছে। এখন এই যে আমি কথাটা বললাম, তাহলে কি এক তারিখ যে মিটিংটা হলো সেই মিটিংয়ে কি ঝামেলা মিটলো না? সুব্রত বক্সি, সিনিয়র তৃণমূলের বক্সিদা যাকে যারা বলেন, সেই তৃণমূলের বক্সিদা বেরিয়ে এসে বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামলে রেখে। এখন যদি লড়াই করেন কি কথাটা মানেটা কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি লড়াই করতে চাইছেন না? তারপরেই এই কথাটা আসে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যেই গুটিয়ে রাখতে চাইছেন। সামনে লোকসভা ইলেকশনের মতন বড় একটা ইলেকশন, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো লিডারকে তো তৃণমূল কংগ্রেস চাইবে আরও বেশি করে। মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেও চাইবে, কারণ অভিষেক যেভাবে অভিষেকবাবু যেভাবে তিনি দলকে লিডারশিপ করে প্রচারের দিকটা বলুন, বিভিন্ন ক্যাম্পেন করেছেন, তাতে তো তিনি চাইবেন। সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই এটা কথা যে তিনি ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে নিজেকে গুটিয়ে রাখছেন আর তিনি কোথাও প্রচারে যাবেন না? দেখুন, সেটা তো সময় বলবে, এখনো ভোট ডিক্লেয়ার হতে অনেক দেরি আছে। ব্যাপারটা হচ্ছে তৃণমূলের মধ্যে যতদিন না এই নবীন আর প্রবীণের দ্বন্দ্বটা মিটবে না, ততদিন যদি একটা দলের মধ্যে যদি এই ধরনের দ্বন্দ্ব থাকে তাহলে ইন্ডিয়া জোটে কি হবে? তাহলে ইন্ডিয়া জোটে কি তৃণমূলটাও দুভাগ হয়ে গিয়ে মমতা অভিষেকপন্থী এরকম ব্যাপার হয়ে যাবে নাকি? নিশ্চয়ই হবে না, কারণ বেঙ্গলেতে বিজেপিকে তৃণমূল কংগ্রেসই ফাইট দিয়েছে। নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ও ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ভাবছেন যে একে একটার পর একটা চাপের পরিস্থিতি, তার মধ্যে নিজের দলের মধ্যেই এরকম দুটো ভাগাভাগি, কোন দিকে যাবো রে ভাই? আশা করি সময় সব কিছুকে বদলে দেয়, যেমন এই সিচুয়েশানটাকেও তৈরি করেছে, নিশ্চয়ই সময়ই আবার সব সিচুয়েশানকে আবার ঠিক করে দেবেন। সেই উত্তরে খুঁজছি আমরাও। বাংলার মানুষ দেখছেন রাজনৈতিক পরিবেশ কোন দিকে এগোয়, বিজেপি না তৃণমূল, সেসব সময় কথা বলবে। আপাতত এইটার উত্তর আপনারাও খুঁজুন, কমেন্ট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Explainer উজ্জ্বলের সঙ্গে থাকুন, পাশে থাকুন। টাটা।